আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই জমির নতুনভাবে খাজনা দিতে, নতুন যে ওয়েবসাইট ওদের ওটাতে খাজনা দিতে গেলে অনেকেই অনেকভাবে ভুল করেন। তো আমার একটা গ্রাহক, ও খাজনা দিতে গেছিলো, নিজে নিজে হচ্ছে আপনার খতিয়ানটা আপলোড করছে, এরপরে ভূমি অফিস থেকে ওটা অ্যাপ্রুভ করে নাই, that's why উনি আবার আমার কাছে আসছেন। তা আসলে আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন খতিয়ানে অ্যাপ্রুভ করার জন্য, আর হচ্ছে কীভাবে বাপ দাদার ওয়ারিশ হিসেবে আপনারা ওই খতিয়ানটার খাজনা দেবেন, তো এই সম্পর্কে বিস্তারিত আমি করে দেখাচ্ছি। তো যেহেতু সবাই অ্যাকাউন্ট খুলতে পারেন বা যারা পারেন না তারা আমাকে কমেন্ট করলে আমি পরবর্তী ভিডিওতে অ্যাকাউন্ট কীভাবে করে ওটা দেখিয়ে দেবো। আজকে হচ্ছে আমি দেখাচ্ছি কীভাবে খতিয়ানটা অ্যাড করবেন সঠিক নিয়মে। তো আপনি খতিয়ানে যাওয়ার পরে যে দেখেন উনি যেই পূর্বে যেগুলো যুক্ত করছিল সবগুলো বাতিল করছে ভূমি অফিস থেকে। এরপর আপনি খতিয়ানে গিয়ে নতুন খতিয়ান সংযুক্ততে গিয়ে এখানে খতিয়ানগুলো অ্যাড করবেন, খতিয়ানের ঠিকানাটা দেবেন, জেলা, থানা, উপজেলা, বিভাগ এবং মৌজা। মৌজাটা হচ্ছে আপনার যেই গ্রাম ওই গ্রামের নাম। তারপর হচ্ছে খতিয়ান নাম্বার, আপনার যেই মৌজার একটা জেল নাম্বার থাকে, জেল নাম্বারটা মৌজার পাশে লেখা থাকে, কারো একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, এ হাবিজাবি অনেক কিছু লেখা থাকে, যেটা আপনার মোজাতে খতিয়ানে লেখা থাকবে ওইটা দিবেন। দেওয়ার পরে অথবা গ্রামের নাম লিখবেন, এখানে চলে আসবে। এরপর হচ্ছে খতিয়ানের ধরন কীরকম, খতিয়ানের ধরন অনেক রকম আছে, এখান থেকে আপনার খতিয়ানের টাইপটা সিলেক্ট করবেন, তারপর খতিয়ান নাম্বারটা দিয়ে জাস্ট যাচাই করবেন। যাচাই করার পর এখানে আপনার নিজে নিচে খতিয়ানটা হচ্ছে শো করবে। তো খতিয়ানটা আপনি কীভাবে আপনার নিজের নামে করবেন বা বাপ দাদার যে এখানে বাপ দাদার নামগুলো শো করবে ওগুলো নিজস্ব যদি আপনার নিজের নামে করা থাকে তাহলে আপনি নিজস্ব দিয়ে সংরক্ষণ করতে পারেন, অথবা আপনার হচ্ছে যদি বাপ বা আপনার দাদার বা হচ্ছে আপনার ওয়ারিশগত সম্পত্তি যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনি প্রথমে সংযুক্তিতে খতিয়ানটা আপলোড, ছবি আপলোড করবেন। এরপর ওয়ারিশ ও উত্তরাধিকারী মালিকানার ক্ষেত্রে হচ্ছে আপনি ওয়ারিশ সনদটা আপলোড করবেন। ওয়ারিশ সনদটা যেভাবেই আপনার খতিয়ানের নাম থাকবে আপনার বাবার বা দাদার, ওভাবে আপনি নামটা সিলেক্ট করবেন, ওভাবেই আপনি ওয়ারিশ সনদ বানাইতে হবে। আপনার ইউনিয়ন পরিষদ হোক, জেলা জেলা পরিষদ হোক, উপজেলা বা হচ্ছে আপনার সিটি কর্পোরেশন, যেখান থেকে বানান ওয়ারিশ সনদটা সেম খতিয়ানে যেভাবে নাম আছে ওভাবে বানাবেন। কারণ খতিয়ানের নামটা হচ্ছে পুরাতন, ওটা চেঞ্জ করা যায় না। ভূমি অফিস থেকে নির্দেশটা দিয়ে দিছে, যারা কম্পিউটার দোকানদার আছে বা যারা এগুলো অ্যাপ্লাই করে তাদেরকে বলে দিছে যে খতিয়ানে যেভাবে আছে ওটা এডিট করা যায় না, ওয়ারিশ সনদটা জাস্ট এডিট করে ওভাবে করে বানাইতে হবে, কারণ ওটা হচ্ছে তৈরি করা যায় ওয়ারিশ সনদটা। তো এভাবে খতিয়ানে যেভাবে নাম আছে খতিয়ানের মালিকের নাম উল্লেখ করবেন, ওনার সাথে আপনার সম্পর্ক কি ওটা উল্লেখ করবেন। এরপর খতিয়ানে যে মালিক আছে তার পিতার নাম, এরপর আপনার ঠিকানা দিবেন, তারপর সংরক্ষণ দিবেন। এই যে দেখেন খতিয়ানটা সুন্দরভাবে সংরক্ষণ হয়ে গেছে। তো এখানে পূর্বের খতিয়ানটা কেন ক্যান্সেল করছিল বা কেন বাতিল করছিল সেটার কারণটা লিখে দেবে, যেখান থেকে ক্যান্সেল করবে ওখান থেকে কারণটা লিখে দেবে। তো আপনারা সবসময় হচ্ছে খেয়াল করে একটু ওয়ারিশের নামটা এবং হচ্ছে যেই খতিয়ানের মালিক, মালিকের নামটা অ্যাকুরেট রেখে মানে সঠিকভাবে আপনারা ওখানে অ্যাপ্লিকেশন করবেন, না না হয় হচ্ছে আপনার ভূমি অফিস থেকে এটা ক্যান্সেল করে দেবে। তো এখানে সিমিলারলিভাবে আমরা দ্বিতীয় খতিয়ানটা ওনার অ্যাড করব। তো অ্যাড করার সময় সবসময় আপনারা যে মৌজা, জেলা এবং খতিয়ান নাম্বার এগুলো দেখে শুনে করবেন। তো ওখানে মালিকের নামটা ম্যান্ডেটরি, মালিকের নামটা হচ্ছে সবসময় একটু বিবেচনা করে এবং সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। কারণ হচ্ছে মালিকের নামটা যদি সঠিক না হয় এবং হচ্ছে খতিয়ানে যে যার ওয়ারিশ নেবেন, আপনার বাবার হোক দাদার হোক, খতিয়ানে যেভাবে নাম আছে ওভাবে দেওয়ার চেষ্টা করবেন। কারণ ওভাবে না হলে এটা ভূমি অফিস থেকে অ্যাপ্রুভ করে না সচরাচর। আর এটা আবেদন করার পরে আপনার যে আবেদন ফর্মটা আছে, আবেদন ফর্ম বলতে এখানে যে পেজে খতিয়ানগুলো শো করে ওই পেজটা জাস্ট প্রিন্ট করে যে আপনার আবেদন করুন বা আপনি যদি নিজে করেন ওই প্রিন্ট কপিটা হচ্ছে নিয়ে সাথে খতিয়ানগুলো নিয়ে আর ওয়ারিশ সনদের ফটোকপি নিয়ে আপনি আপনার নিকটস্থ ভূমি অফিসে বা আপনার যেটা ভূমি অফিস ওটাতে যোগাযোগ করবেন। করার পরে ওখানে যে হচ্ছে অফিসার থাকে ভূমি অফিসের, উনি আপনার খতিয়ানে ঢুকে ওটা জাস্ট অ্যাপ্রুভ করে দেবে। এটা অ্যাপ্রুভ করে দেওয়ার পরে আপনি ওখান থেকে দাখিলা দিতে পারবেন। উনি যখন এটা অ্যাপ্রুভ করে দেবে তখন আপনার এখানে এটা সৃজিত দেখাবে, তখন আপনি হচ্ছে এটা দাখিলাটা দিতে পারবেন। আবার অনেকেই হচ্ছে খতিয়ান আপলোড করার পরে যখন অ্যাপ্রুভ করে দেয় তখন তার দাখিলা অনেক বেশি আসে বা খাজনার পরিমাণ অনেক বেশি আসে। তখন হচ্ছে আপনি যেই খাজনার পরিমাণটা ওটা যদি আপনি আগে পে করে থাকেন বা খাজনাটা আগে দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে একটা অ্যানালগ দাখিলা দিয়ে দেই ভূমি অফিস থেকে, যেটা হাতে লেখা থাকে, ওটাতে বাংলাতে সন লেখা থাকে, এরপর কত করে ধরছে, পার বছরে আপনার কত টাকা খাজনা আসে ওটা লেখা থাকে। ওই খাজনাটা যদি আপনি পরিশোধ করে থাকেন ইতিমধ্যে এবং যদি ওটা অনলাইনে অ্যাড না হয়, সেক্ষেত্রে আপনি এখানেও অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনি ওই দাখিলা যেটা অ্যানালগ আছে ওইটা নিয়ে যদি ভূমি অফিসে যান, উনি অনলাইন থেকে ওইটা আপনার ডিসকাউন্ট করে বা অনলাইন থেকে ওটা বাদ দিয়ে আপনাকে যেটা নতুন সংযোজন করা দাখিলা ওই খাজনার বা কর হবে, খাজনাটা হবে, ওটা অ্যাড করে দেবে। তখন আপনি সংশোধিত যেই খাজনাটা থাকবে ওটা অনলাইনে পরিশোধ করতে পারবেন, বিকাশ বা ইকিপে অথবা হচ্ছে রকেট নগদ, যেগুলো অনলাইন সিস্টেম আছে পে করার, ওগুলো দিয়ে পে করতে পারবেন। আর পূর্বে আমাদের পূর্বে যে সার্ভারটা ছিল ওই সার্ভার আমাদের এই রকম সুবিধাটা ছিল না। বর্তমানে যখন ডিজিটাল হয়েছে আপনার সবগুলো সুন্দর সিস্টেমে আপনার খাজনাটা দিতে পারতেছেন এবং এটার জন্য আপনার ভূমি অফিসে যাওয়া লাগতেছে না। জাস্ট আপনার যখন খতিয়ানটা অ্যাড হয়ে যাবে তখন আপনার এটা হোল্ডিং তালিকায় শো করবে। হোল্ডিং তালিকায় শো করার পর আপনি এখান থেকে জাস্ট খাজনাটা দিতে পারবেন। দেওয়ার পরে আপনার দাখিলাটা এই পেজে চলে আসবে, তখন আপনি দাখিলাটা প্রিন্ট করে জাস্ট অ্যাড করে ইউজ করতে পারবেন। আর যে কোনো সময় আপনি দাখিলাটা এখানে পাবেন। অফলাইনে যদি আপনার এটা হারায় যায় আপনি অনলাইন থেকে এটা আবার ডাউনলোড করতে পারবেন আপনার আইডিতে ঢুকে। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। আশা করি আপনাদের কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্টে জানাবেন, এবং কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এটা তো সচরাচর যদি আপনারা জেনে থাকেন তাহলে তো অ্যাকাউন্ট করতে পারবেন, অথবা আমাকে কমেন্ট করেন, আমি পরবর্তী ভিডিওতে দেখাবো কীভাবে অ্যাকাউন্ট করে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।